বিশাল আকারের পুষ্কুনির কারণে পাড়ের মাটি ভাঙ্গা ভয়াবহ অবস্থা। আশেপাশের বাড়িঘর সব ভাঙ্গা গর্তে চলে যাচ্ছে, দেখার কেউ নাই। বিশাল আকারে মাটি ভাঙছে শুধু এই পুষ্করিণীটার জন্য। প্রতিবেশী মানুষের অনেক অসুবিধা হচ্ছে, অনেকের বাড়িঘর ভাঙার সম্ভাবনা। তা সবাই ভয়ে আছে যে কখন এই পুকুরের গর্তে চলে যায় বাড়িঘর। কিভাবে ভাঙছে দেখেন, কিভাবে ভাঙছে। শুধু এই বৃষ্টির পানিতে, এই বৃষ্টির পানিতে এইরকম পানির স্রোতে পানি নামার রাস্তায় ঠিক এইভাবে ভাঙছে। শুধু পুষ্করিণীটা আপনার শুধু একটু সতর্কর কারণে, শুধু একটু সতর্কর কারণে পুষ্করিণীর মুখটা খুলে দেওয়াতে এইভাবে ভাঙছে। আশেপাশের অবস্থা দেখছেন কি পরিস্থিতি, ভয়াবহ অবস্থা। বৃষ্টির পানিতে মাটি এমনিই বেলে মাটি, এটা বালু মাটির কারণে, যেহেতু এখানে কোনো মাটিই নাই, বালু মাটি, একটু বৃষ্টি হলেই এটা ভাঙে। ভাঙতে ভাঙতে অনেক দূরে এসে গেছে। দেখছেন কিভাবে ভাঙছে, শুধু বৃষ্টির পানি নামার কারণে। পুকুরের মুখটা খুলে দিছে, খুলে দেওয়াতে এই বৃষ্টির পানিগুলো নামছে, নামতে কিভাবে ভাঙছে দেখেন। জায়গাটা এরকম উঁচু জায়গা ছিল, এরকম উঁচু জায়গা ছিল, পুরো জায়গাটা এরকম ছিল। তো এখন ভাঙতে ভাঙতে যে দেখেন কিভাবে গর্ত হয়ে গেছে।
দেখছেন, যেখান দিয়ে পানি নামে, নামতে নামতে এই যে পানিগুলা পানির স্রোতে এই যে ভাঙতে ভাঙতে এই পর্যন্ত, শুধু বৃষ্টির পানিতে। দেখার কেউ নেই। বিনীত অনুরোধ করছি আপনার মাননীয় অতি জরুরি প্রতিকার না হলে ভয়াবহ রূপ নিবে এই জায়গাটা। প্রতিবেশীদের বাড়িঘর ভেঙে এই গর্তে চলে যাবে। সবাই আতঙ্কে আছে। বিনীত অনুরোধ করছি এটার প্রতিকার তাড়াতাড়ি করার জন্য। বৃষ্টির পানি নামে, শুধু এই বৃষ্টির পানিগুলো এই এলাকার বৃষ্টির পানি নামে। এই বৃষ্টির পানি নামার কারণে এই পরিস্থিতি হয়েছে, এই গর্তটা হয়েছে। শুধু পুকুরের মুখটা খুলে দিছে, সব পানি পুকুরে নামছে এবং মাটি ভেঙে ভেঙে সব পুকুরে চলে গেছে। প্রতিকার নেওয়ার কেউ নাই। অতি শীঘ্রই প্রতিকার নেওয়ার জন্য অনুরোধ করছি।